জন্মদিনে হোমের আবাসিকদের খাদ্য সামগ্রী প্রদান। জন্মদিনে হোমে থাকা আবাসিকদের জন্য খাদ্য সামগ্রী প্রদান করলেন শিলিগুড়ির বাসিন্দা নীলাদ্রি ঘোষ। শনিবার নীলাদ্রিবাবু চাল, ডাল, আটা, সয়াবিন তেল, সুজি, বিস্কুট সহ অন্যান্য খাদ্য সামগ্রী নিয়ে ডুয়ার্সের চালসা গৌরীগাঁওয়ের হ্যান্ডস অফ মার্সি হোমে আসেন। এরপর হোমের কর্মকর্তা পাস্টার বিনোদ শর্মার হাতে এই সকল সামগ্রী প্রদান করেন। উল্লেখ্য, এর আগেও তিনি এই হোমে তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাদ্য সামগ্রী প্রদান করেছিলেন। নীলাদ্রিবাবু চান সমাজের সর্বস্তরের মানুষ হোমে থাকা আবাসিকদের সাহায্যার্থে এগিয়ে আসুক। এদিকে নীলাদ্রি ঘোষের এই উদ্যোগের জন্য পাস্টার বিনোদ শর্মাও তাকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, এদিন নীলাদ্রিবাবুর চল্লিশতম জন্মদিন ছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
मैं उनको दिल से धन्यवाद देना चाहता हूँ, विशेष करके वो पिछले बार भी हमारे यहाँ कुछ सामान भेजवाया था, चावल, दाल, आ, तेल, जो भी है खाने पीने का सामान उन्होंने दिया।
হুম হুম
तो इस बार भी वो अपना जन्मदिन का अवसर पर हमारे होम में आ, कुछ खाद्य सामग्री, चावल, दाल, आटा, सूजी, बहुत सारा चीज़ जो खाने का ज़रूरत पड़ता है वो सामान सब वो हमें दान किया।
হুম।
इसके लिए मैं उनको दिल से धन्यवाद देना चाहूँगा, उनका जन्मदिन का बधाई भी देना चाहूँगा, ताकि इसी तरह हर एक व्यक्ति अगर ऐसा होम वगैरह में कुछ दान करे तो बहुत ही अच्छा होगा। मैं नहीं चाहता हूँ कि मैं ये नहीं बोलना चाहूँगी सिर्फ हमारे यहाँ बहुत सारे होम है, बहुत सारे गरीब अनाथ विधवा है, उन सभी को निगरानी रखे। हम इस दुनिया में कुछ लेके नहीं आया, कुछ लेके तो नहीं जाएंगे। बस ये थोड़ा जो दान पुण्य करते हो हमारे मन के शांति के लिए, तो ऐसा हर व्यक्ति का मन हो, ये मेरा कामना है। धन्यवाद।
क्या नाम है बाबा जी आपका?
मेरा नाम पास्टर विनोद शर्मा।
अच्छा।
আমি আসছিলাম আজকে, যেহেতু আমার আজকে আমার চল্লিশতম জন্মদিন, তো চল্লিশতম জন্মদিনটাকে আমি একটু আলাদাভাবে কিছু স্পেশাল কিছু করতে চাই বা কিছু সামগ্রী বা দান দিতে চেয়েছিলাম।
হুম হুম হুম
তো আমি এখানে এসেছিলাম হ্যান্ডস অফ মার্সি মিষ্টি মিষ্টিতে।
হুম
তো এখানে ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা এখন নেই, ওরা এখন স্কুলে গিয়েছে।
হুম
তো এখানে আমি কিছু খাদ্য সামগ্রী দিয়েছি, যেমন চাল, ডাল, আটা, তেল, বিস্কুট, সয়াবিন, সুজি, এইসব নানা ধরনের।
হুম হুম
এর আগেও আমি দিয়েছিলাম আমার বাবার মৃত্যুবার্ষিকীতেও।
হুম হুম
তো আমি বছরে একবার বা দুইবার করে প্রতি বছর এখানে কিছু না কিছু দিয়ে থাকি। তো এই জন্মদিনে এবার প্রথম, যেহেতু চল্লিশতম জন্মদিনে পা পা দিয়েছি, এর জন্য আমি এই ব্যাপারটা
হুম। তো এমনি কি বলবেন, মানে সমাজে কি বার্তা দিবেন মানে?
সমাজে বার্তা দিতে চাই যে কিছু কিছু মানুষ যারা দানশীল, দান করতে ইচ্ছুক, তারা বিভিন্ন আরও জায়গায় গরিবদের দান করুক। তেমন আরও আরও অনেক হোম আছে, এই এইটা তো একটা আছে, আরও আরও অনেক জায়গা আছে। তাও সবাই, সব মানুষ তো সব কিছু দান করে, এটাই চাই। এটা হলে তাহলে সবাই সুখে থাকবে, আনন্দে থাকবে, হিংসা কোনো নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলাদ্রি ঘোষ, আমি শিলিগুড়ির থেকে এসেছি।
আচ্ছা
আমার মালবাজারে একটা দোকান আছে, কম্পিউটার কাটা, ক্যালটেক্স মোড়।
আচ্ছা।